হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid. কেমন আছেন সবাই? কয়েকদিন বৃষ্টির পর নিশ্চয়ই বেশ ভালো ফুরফুরে মেজাজে আছেন। সকালবেলা ছাদে উঠলাম। কয়েকদিন বৃষ্টির কারণে গাছে পানি দিতে হয় না, তাই ছাদে ওঠা হয় না। উঠে দেখি আমার দেশি গোলাপ গাছগুলিতে সুন্দর ফুল ফুটেছে। খরায় গাছগুলি যে চুপসে গিয়েছিল, ফুলগুলো নষ্ট হয়ে গিয়েছিল, এখন আবার নতুন করে ফুল ফুটছে। বেশ সতেজ সতেজ হচ্ছে গাছগুলো। দেখেন কত সুন্দর আর চমৎকার রং। আমার তো বেশ ভালো লাগে, সব সময় ভালো লাগে। আমি যে কোনো জংলি ফুল দেখলেও আমার ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখেন কি সুন্দর ফুল ফুটেছে। সকাল সকাল এরকম ফুল দেখলে কার না ভালো লাগে বলেন, মনটা এমনি ভরে যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।